বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম।
যার চোখে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি, digital bangladesh প্রতিষ্ঠার নেপথ্যের কারিগর, সমৃদ্ধ বাংলাদেশের ভবিষ্যৎ, তরুণ প্রজন্মের আইকন সজীব ওয়াজেদ জয়। তার বয়স বাংলাদেশের সমান। তিনি 1971 সালে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে জন্মগ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধের বিজয়কে ধারণ করে যার নাম ছিল জয়, তিনি ৭৫-এর বাঙালি জাতির নির্মম ট্র্যাজেডির জাতির পিতার হত্যাকাণ্ডের পর মা জননেত্রী শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে ভারতে আশ্রয় নেন। তার পরিবার তিনি তার শৈশব ও কৈশোর এখানেই শেষ করেন এবং যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক হন। পরে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসনে স্নাতক ডিগ্রি লাভ করেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা 18 কোটি বাঙালির মধ্যে কতজন রয়েছে সেদিকে আমি যাব না, সে বিষয় নিয়ে আলোচনাও করব না। শুধু যোগ্যতা, মেধা, প্রজ্ঞা, চৌকস সজীব ওয়াজেদ জয় হার্ভার্ড ইউনিভার্সিটিতে লেখাপড়া করা কম্পিউটার সায়েন্সে একজন বিজ্ঞানী। কম্পিউটার বিজ্ঞান আধুনিক বিশ্বে জ্ঞানের একটি অপরিহার্য শাখা। এ বিষয়ে জ্ঞান অর্জন করে তিনি নিজেকে যোগ্য করেছেন। পরে তিনি সেই জ্ঞান নিয়ে স্নাতক হন, যা একটি দেশের রাষ্ট্রীয় কাঠামো এবং ভবিষ্যৎ পরিকল্পনা পরিচালনার জন্য অপরিহার্য। এক কথায়, একজন আদর্শ রাষ্ট্রনায়ক হওয়ার জন্য যে জ্ঞান প্রয়োজন, যে শিক্ষা প্রয়োজন, যে প্রাজ্ঞতা, যেই মেধার প্রয়োজন, তা তিনি অর্জন করেছেন। তিনি 2010 সালে তার বাবার বাড়ি রংপুর থেকে awami league এর প্রাথমিক সদস্য হন। 2014 সাল থেকে তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কাজ করছেন।
ডিজিটাল বাংলাদেশের রূপকার, স্মার্ট বাংলাদেশ গড়তেও সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন সজীব ওয়াজেদ জয়।
ভিড় থেকে উঠে এলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি নিপীড়িত, পরাজিত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত জাতিকে মুক্তির স্বাদ দিয়েছিলেন।
তিনি স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেন, এটাই ছিল সে সময়ের রাজনৈতিক বাস্তবতা। একজন সাধারণ মানুষ হিসেবে তিনি হয়ে উঠেছিলেন বাঙালি জাতির শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। বঙ্গবন্ধু কন্যার সহযোগিতায় আজ বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। ঠিক সে মুহূর্তেই স্বাধীনতা বিরোধী আলবদর আল শামস রাজাকার, পাকিস্তান ও আমেরিকার পোষ্য এজেন্ট সোনার বাংলাকে গড়তে দেবে না, গড়ার কাজে বাধা দিয়েছে বিগত বছরগুলোতেও। সর্বশেষ তাদের সুপরিকল্পিত কলঙ্কিত চিন্তা চেতনা বাস্তবায়ন করল গত ৫ই আগস্ট। বঙ্গবন্ধু ও তার কন্যার স্বপ্ন বাস্তবায়নে এবং digital bangladesh প্রতিষ্ঠায় পর্দার অন্তরালের শিল্পী হিসেবে কাজ করেছেন সজীব ওয়াজেদ জয়।
সিনিয়ররা সবসময় সেটা বুঝবে না। আমাদের তরুণদের যে আপনাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে, নিজেদের সিদ্ধান্ত নিজেদের নিতে হবে।
বয়সের চাহিদা, সময়ের বাস্তবতা ভালো করেই জানেন সজীব ওয়াজেদ জয়। এই যুগে একজন আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে রাষ্ট্রীয় কাঠামোর সতর্কতার সাথে পর্যবেক্ষণ এবং প্রণয়নের উপযুক্ত উপায় উদ্ভাবনের পাশাপাশি প্রখর প্রযুক্তিগত জ্ঞান প্রয়োজন। ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়ন, সেই লক্ষ্যে নিজেকে প্রস্তুত করেছিলেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় দেশের লাখো তরুণের জীবনে স্বপ্নের রোপণ করেছেন। দেশে প্রযুক্তি খাতে যে নীরব বিপ্লব ঘটেছে তার নেপথ্য শিল্পী সজীব ওয়াজেদ জয়।
চারটা সেক্টরে টার্গেট করেছি, তাদের মধ্যে একটা হচ্ছে এআই, যে বাংলাদেশ এআইতে এক্সপার্টিস ডেভেলপ করবে।
সাধারণ রিক্সাওয়ালা, বাসের ড্রাইভার, দিনমজুর শ্রমিকের হাতেও ডিজিটাল মোবাইল এবং ডিজিটাল বাংলাদেশের ফসল পৌঁছে গেছে গ্রামে গঞ্জে এবং এর সম্পূর্ণ অবদান জনসমুখের আড়ালে থেকে, মিডিয়ার আড়ালে থেকে নীরবে কাজ করে গিয়েছেন সজীব ওয়াজেদ জয়। আমাদের আইসিটি সেক্টরে যে সক্ষমতা অর্জন করা হয়েছে তা প্রমাণ করার সময় আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্রমাগত উন্নতির সুবিধার জন্য বাড়িতে বসবাসের সমস্ত উপাদানকে একত্রিত করেছি। এটাই বদলে যাওয়া বাংলাদেশ, আর এই আইসিটির স্থপতি সজীব ওয়াজেদ জয়। তার জ্ঞান ও অবদানে সমৃদ্ধ হবে বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের সমৃদ্ধিতে তার অবদান অতুলনীয়। তার হাত ধরেই তথ্য প্রযুক্তি নির্ভর আধুনিক বাংলাদেশ বিনির্মাণ সম্পন্ন হবে। বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রনায়কের ৫১তম জন্মদিনে আমি আপনাকে একটি সুখী বাংলাদেশ কামনা করছি। আগামী ৫১ বছর বাংলাদেশের জন্য সমৃদ্ধির ৫১তম বছর হবে, এটাই প্রত্যাশা। সজীব আহমেদ ওয়াজেদ জয় বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রনায়কের ৫৪তম জন্মদিনে আমি আপনাকে একটি সুখী বাংলাদেশ কামনা করছি। আগামী ৫৪ বছর বাংলাদেশের জন্য সমৃদ্ধির ৫৪তম বছর হবে, এটাই প্রত্যাশা। কিন্তু মহান মুক্তিযুদ্ধের বিরোধী, মহান স্বাধীনতার বিরোধী চক্র আমেরিকা এবং পাকিস্তানের সুকৌশল চক্রান্তে সজীব ওয়াজেদ জয়ের সে digital bangladesh গড়ার স্বপ্ন হঠাৎ সাইক্লোন বা টর্পেডোর মতোই ধ্বংস হয়ে যায়, উড়ে যায়, নিঃশেষ হয়ে যায় বাংলার বাঙালির মানুষের, বাংলার বাঙালির হাজার বছরের স্বপ্ন গত ৫ই August.
Not made any plan. She really did not want to leave Bangladesh. It's her home.
৭১-এর আমাদের স্বাধীনতার চেতনার ইতিহাস যদি বিকৃতি করা হয়, সেটা সাজা হচ্ছে জেল।
সজীব ওয়াজেদ জয়, সজীব আহমেদ ওয়াজেদ জয়, জন্ম ২৭শে জুলাই ১৯৭১ সাল। সজীব ওয়াজেদ জয় হলেন একজন বাংলাদেশি আইসিটি পরামর্শক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পরমাণু বিজ্ঞানী এম.এ. ওয়াজেদ মিয়া দম্পতির প্রথম সন্তান এবং বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র। প্রাথমিক জীবন। সজীব ওয়াজেদ জয় ২৭শে জুলাই ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে জন্মগ্রহণ করেন। তার বাবা এম.এ. ওয়াজেদ মিয়া একজন খ্যাতনামা পরমাণু বিজ্ঞানী এবং মা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার নানা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর জয় মায়ের সাথে জার্মানি এবং লন্ডন হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন। ফলে তার শৈশব এবং কৈশোর কেটেছে ভারতে। নৈনিতালের সেন্ট জোসেফ কলেজ হতে স্নাতক করার পর যুক্তরাষ্ট্রের University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন। পরবর্তীতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি স্থায়ীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাস করছেন। কর্মজীবন। ২০১০ সালের ২৫শে ফেব্রুয়ারি জয়কে পিতৃভূমি রংপুর জেলা awami league এর প্রাথমিক সদস্য পদ দেওয়া হয়। তিনি একাদশ জাতীয় সংসদ ২০১৯ থেকে নভেম্বর ২০২৩ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ২১শে জানুয়ারি তাকে আবার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে awami league এর বিগত মেয়াদের সরকারে ২০১৪ সালেও তিনি প্রধানমন্ত্রীর অবৈতনিক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। ব্যক্তিগত জীবন। জয় ২৬শে অক্টোবর ২০০২ সালে মার্কিন নাগরিক ক্রিস্টিন ওয়াজেদকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তাদের সন্তানের নাম সোফিয়া ওয়াজেদ। সমালোচনা। প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা হিসেবে বেতন নিয়ে সমালোচনা। সজীব ওয়াজেদ জয়কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার পর তার বেতন নিয়ে বিভিন্ন সময়ে সমালোচনা হয়েছে। মূলত ২০১৪ সালে বিএনপির নেতারা অভিযোগ করেন যে জয় মাসে প্রায় ১,৬০,০০,০০০ টাকা বেতন নিচ্ছেন, যা সরকারের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার ক্ষেত্রেও অস্বাভাবিকভাবে বেশি। এছাড়াও কিছু নেতা দাবি করেন যে জয় এই বেতন নিজেই অনুমোদন করেন এবং তার আয় দেশের বাইরে পাচার হচ্ছে বলে অভিযোগ তোলা হয়। বিএনপি নেতা মাহবুবুর রহমান অভিযোগ করেন যে জয় সরকারের আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে প্রচুর বেতন নিচ্ছেন। তবে এই অভিযোগকে সরকার ও জয় দুই পক্ষই প্রত্যাখ্যান করেছে। জয় বলেন, তিনি বিনা বেতনে এই দায়িত্ব পালন করছেন এবং জাতির জন্য কাজ করাকে সম্মানের বিষয় হিসেবে দেখেন। তিনি আরও জানান, তার দায়িত্ব থেকে তিনি কোনো আর্থিক সুবিধা গ্রহণ করেন না এবং সব কাজ নিঃস্বার্থভাবে সম্পন্ন করেন। সরকারিভাবেও এই বেতন বিষয়ক দাবিগুলোকে নাকচ করা হয়েছে। সরকারি বিবৃতিতে জানানো হয়, জয় কেবল পরামর্শদাতা হিসেবে কাজ করেন এবং কোনো আর্থিক সুবিধা গ্রহণ করেন না। এই বিতর্কটি রাজনৈতিকভাবে উত্থাপিত হয়েছিল এবং এর কোনো প্রমাণিত ভিত্তি পাওয়া যায়নি। digital bangladesh প্রকল্পে দুর্নীতির অভিযোগ। সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে পরিচালিত digital bangladesh প্রকল্প বিভিন্ন সময়ে স্বচ্ছতার অভাব ও দুর্নীতির অভিযোগের মুখে পড়েছে। বিরোধী দল এবং সমালোচকদের মতে, বিভিন্ন ই-গভর্নেন্স প্রকল্প এবং তথ্য প্রযুক্তি অবকাঠামো উন্নয়নে বরাদ্দ অর্থের যথাযথ ব্যবহার নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে প্রকল্পের বাস্তবায়ন প্রক্রিয়ায় ঠিকাদারদের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিয়ে অসন্তোষ দেখা দেয়। বেশ কিছু প্রকল্পে বাজেটের অতিরিক্ত ব্যয় এবং নিম্নমানের সেবা নিয়ে অভিযোগ উঠেছে। যদিও সজীব ওয়াজেদ জয় এবং সরকার এসব অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন।
এসব অভিযোগ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং প্রকৃতপক্ষে দেশের প্রযুক্তিগত উন্নয়নকে বাধাগ্রস্ত করার একটি প্রচেষ্টা মাত্র বলে দাবি করেন সজীব ওয়াজেদ জয়। লবিস্ট নিয়োগের অভিযোগ। 2022 সালের 1 ফেব্রুয়ারি গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জয়ের বিরুদ্ধে লবিস্ট নিয়োগে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে সমসাময়িক বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি সরকারের বিরুদ্ধে 2004 থেকে 2007 সাল পর্যন্ত 3 বছরে সজীব ওয়াজেদ জয়ের সংশ্লিষ্টতায় $90 লাখ খরচ করে লবিস্ট নিয়োগ করেছিল awami league. বিএনপি জানতে চায় সজীব ওয়াজেদ জয়ের ওই টাকার উৎস কী ছিল। তিনি আরও বলেন, লবিস্ট নিয়োগের প্রমাণ মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েব পেজে রয়েছে। বিএনপি জানতে চায় সজীব ওয়াজেদ জয়ের ওই টাকার উৎস কী ছিল, কিভাবে ওই টাকা বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়েছিল। 2024 সালে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর তার বিরুদ্ধে আবারও যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের প্রভাবিত করতে $2 লাখ বিনিময়ে লবিস্ট নিয়োগের অভিযোগ ওঠে। নেত্র নিউজ নামের একটি অনলাইন সংবাদ মাধ্যম এ সংক্রান্ত প্রমাণ উপস্থাপন করে। অর্থ পাচারের অভিযোগ। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে 2017 সালে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের অভিযোগ উঠেছিল, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচিত হয়েছিল। অভিযোগটি প্রধানত বিএনপির পক্ষ থেকে আনা হয়, যেখানে বলা হয়েছিল যে জয় যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এই অভিযোগের ভিত্তিতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এবং আন্তর্জাতিক মিডিয়ায় তা নিয়ে আলোচনা শুরু হয়। তবে কোনো প্রমাণ বা নির্ভরযোগ্য তথ্য এই অভিযোগকে সমর্থন করতে পারেনি। জয় এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। তিনি বলেন, এই অভিযোগের কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই এবং এটি তার রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রচেষ্টা মাত্র। জয় তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ নাকচ করে বলেন যে তিনি আইন মেনে সব ধরনের আর্থিক লেনদেন পরিচালনা করেন এবং যুক্তরাষ্ট্রে কোনো বেআইনি কার্যক্রমের সঙ্গে জড়িত নন।
পরবর্তীকালে এক দেশ থেকে আরেক দেশ, যেমন ভারত থেকে লন্ডনে গেলাম, তারপর লন্ডন থেকে হয়তো যখন মার্কিন যুক্তরাষ্ট্রে, একদম সম্পূর্ণ ভিন্ন।
অভিযোগের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের কোনো আদালতে মামলা হয়নি বা বাংলাদেশের আদালতেও এই বিষয়ে কোনো কার্যকরী প্রমাণ বা মামলা হয়নি। ফলে অভিযোগটি রাজনৈতিক প্রচারণার অংশ হিসেবে বিবেচিত হয় এবং শেষ পর্যন্ত তা স্তিমিত হয়ে যায়।
বিএনপি এবং বিরোধী দলগুলো এই অভিযোগকে কেন্দ্র করে awami league এর বিরুদ্ধে প্রচারণা চালালেও এর কোনো বাস্তব ফলাফল বা আইনি পদক্ষেপ গৃহীত হয়নি। মূলত এটি প্রমাণিত হয় যে সজীব ওয়াজেদ জয়ের বিপুল জনসমর্থন এবং ব্যাপক জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করার জন্যে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এটি একটি প্রোপাগান্ডা মাত্র। ডিজিটাল নিরাপত্তা আইন বিতর্ক। digital bangladesh প্রকল্পের প্রধান নীতি নির্ধারক এবং সরকারের তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সরকারি তথ্য ব্যবস্থাপনার আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়নের পর তার সংশ্লিষ্টতা নিয়ে সমালোচনা ও বিতর্ক দেখা দেয়। সমালোচকরা অভিযোগ করেছেন যে এই আইনটি সরকারকে নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও নজরদারির ক্ষমতা দিয়েছে। তারা দাবি করেন, এই আইনটি সরকারের বিরোধীদের দমন এবং রাজনৈতিক স্বার্থ সিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। সমালোচকদের মতে, সরকারের এই ধরনের কার্যক্রমে সজীব ওয়াজেদ জয়ের প্রভাব রয়েছে, যা ব্যক্তিগত গোপনীয়তার উপর হুমকি তৈরি করেছে এবং মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত করেছে। জয়ের মতে, আইনটি দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য প্রয়োজনীয় এবং এটি ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের জন্য প্রণীত হয়নি, বরং দেশের তথ্য নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার উদ্দেশ্যে কার্যকর হয়েছে। বিদেশি সংস্থার মাধ্যমে তথ্য সংগ্রহের অভিযোগ। জয় বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন এবং তথ্য প্রযুক্তি ব্যবস্থাপনার প্রধান কৌশলকারী হিসেবে বিদেশি সংস্থার মাধ্যমে নাগরিকদের তথ্য সংগ্রহের বিষয়ে কিছু বিতর্কিত অভিযোগের মুখোমুখি হয়েছেন। সমালোচকরা দাবি করেছেন যে ডিজিটাল নিরাপত্তা আইন ও অন্যান্য প্রযুক্তিগত উদ্যোগের আওতায় বিদেশি সংস্থাগুলি বাংলাদেশি নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংগ্রহের সুযোগ পেয়েছে। তাদের মতে, এই তথ্য সংগ্রহ সরকারের রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহৃত হতে পারে, যা ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন এবং মত প্রকাশের স্বাধীনতার উপর হুমকি হিসেবে দেখা হয়েছে। তবে জয় এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, বিদেশি সহযোগিতার আওতায় তথ্য সংগ্রহের উদ্দেশ্য শুধুমাত্র সাইবার নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করা এবং এ ধরনের উদ্যোগ কোনো রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য নয়। বন্ধুরা, সংক্ষেপে, অতি সংক্ষেপেই আপনাদের জন্য উপস্থাপন করলাম হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর দৌহিত্র এবং বাংলাদেশ awami league এর সভানেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং পারমাণবিক বিজ্ঞানী ওয়াজেদ আলী মিয়ার সন্তান সজীব ওয়াজেদ জয় সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য এবং আত্মজীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন বৃদ্ধ মানুষ, একজন মুক্তিযোদ্ধা হিসেবে, একজন কণ্ঠশিল্পী হিসেবে, একজন বয়স্ক ব্যক্তি হিসেবে বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। ধন্যবাদ।